যে দায়িত্ব ছিল আপনাদের, যে পতিত সরকারের অপরাধীদেরকে ধরা এবং তাদেরকে শাস্তির সম্মুখীন করা, আপনারা সেটা তো পারেন নাই। আর যারা অত্যাচারিত হয়েছে গত 17 বছর ধরে, তাদেরকে আপনারা যেন ঘটনা না ঘটে, তারা যেন খুন খারাপিতে না জড়ায়, সেখানে সফলতা পেয়েছেন।
না, আমরা করছি, আমরা করছি, আমরা করছি। না, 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 আমি
আগের রাজনৈতিক সরকারগুলো বলবো আমি, শুধুমাত্র awamileague, এর আগেরও রাজনৈতিক সরকার যারা ছিল তারাও এরকম একটা পরিস্থিতিতে একটা দায়সারা ভাব দিয়ে কথা বলতো। একই আচরণ এখন আপনাদের মধ্যেও দেখতে পাচ্ছে মানুষ, একই আচরণ স্বরাষ্ট্র উপদেষ্টার ক্ষেত্রে দেখতে পাচ্ছে।
না, এটা আপনি যদি এটা যদি আমাদেরকে এটা বলেন, আমি না, না, সাগর ভাই, সাগর ভাই,
আপনি বলছেন যে আমরা একটু বলি যে ডেভিল হান্টের আউটকামটা কি, ডেভিল হান্ট যেটা করেছেন এর সফলতা কি? আমরা দেখলাম ডেভিল হান্টের মধ্যেই এর গত দুদিন ধরে বাংলাদেশে গত কয়েক বছর যা ঘটে তা সে ভয়াবহতা আমরা দেখতে পাচ্ছি। ডেভিল হান্টের সফলতা কোথায়?
না দেখেন,
আপনাদের এই সিদ্ধান্তের কারণে মানুষ ভুগছে, মানুষ এক এক এখন দেখা যাচ্ছে প্রকাশ্যে দা নিয়ে আপনার রামদা নিয়ে ছিনতাই করছে রাজধানীতে। এটা মানুষ কেন ভুগবে? জনকণ্ঠ লিখেছে 65 ঘন্টায় 70টি ধর্ষণ হয়েছে। আপনার কাছ থেকে শুরু করতে চাই, এই ভয়ঙ্কর চিত্র বাংলাদেশের, এই জন্য কি আমরা দেশকে 2024-এর জুলাই আগস্টের রক্ত দিয়ে নতুন করে স্বাধীনতা, কথিত স্বাধীনতার কথা যে আমরা বলছি, সে কারণে কি এটি ঘটিয়েছে জনগণের রক্ত দিয়ে? আপনার সরকারে আছেন, এই এত বড় অভিযোগকে আপনি কিভাবে দেখেন? যদি আপনি বলেন যে এটি সঠিক নয়, তাহলে জনকণ্ঠ কিভাবে এরকম কথা লিখতে পারে? সে একই প্রশ্ন আপনার কাছে পাশাপাশি রাখলাম জনাব শফিকুল আলম।
আমি সত্যিকারে আমরা খুব সারপ্রাইজ হয়েছে যে জনকণ্ঠ এরকম একটা নির্জলা মিথ্যা নিউজ কিভাবে দিল। আমরা জনকণ্ঠের এই রিপোর্টটা নিয়ে আমরা পুলিশের সাথে কথা বলেছি। পুলিশ পুরো সারা দেশে গত 72 ঘন্টায় কতটা রেপ হয়েছে, রেপের কেস হয়েছে, সেগুলোর উপরে আমাদেরকে ইনফর্ম করেছে এবং এটা পুরোপুরি আমি বলতে পারি একটা মিথ্যা নিউজ। এবং আপনি দেখেননি, জনকণ্ঠ তো বেশ পুরনো পত্রিকা, তাদের কাছ থেকে আমরা আশা করি যে তারা জার্নালিজমের ইথিক্সটা মেনে চলবেন। দেখেন ওইখানে সোর্সিং কোনো ক্লিয়ার কেউ নাই, ওরা কারো কাছ থেকে।
না, আপনি তো বলছেন সুন্দর করে, সুন্দর ভাষায় বলছেন, এটা কিন্তু বড় রেফারেন্স।
আমি আপনাকে বলি,
কারণ শফিকুল আলম, এটা আন্তর্জাতিকভাবে এই রেফারেন্সকে ব্যবহার করার যথেষ্ট সুযোগ রয়েছে।
আমি জানি, সেই জন্য আমরা অলরেডি আমাদের চিফ অ্যাডভাইজারের প্রেস উইং এর যে ফ্যাক্ট চেকের পেজ থেকে আমরা এটা বলেছি যে এটা একটা মিথ্যা নিউজ, এটা একটা ফেক নিউজ, আমরা জানিয়েছি। এবং পুরো আপনি ফেসবুকে যদি যান দেখবেন যে সবাই, এবং আমরা শুনেছি যে জনকণ্ঠ সে অনুযায়ী অ্যাকশন নিচ্ছে। এটা খুবই আনফরচুনেট। এখন দেখেন আমরা বিদেশে হলে যেটা হতো যে এই ক্ষেত্রে পত্রিকাকে কেস করে দিত যে না তুমি মিথ্যা নিউজ দিয়েছো। আমাদের এখানে আপনি এখন এটার পরিপ্রেক্ষিতে যদি আপনি কেস দিতে যান তখন বলবো যে না আপনারা জার্নালিজমের ফ্রিডম অফ প্রেসে বিশ্বাসী না, আপনি এদেরকে সাংবাদিকতাকে থ্রেট করে আপনারা বন্ধ করে দিতে চাচ্ছেন, এই ধরনের। না, আপনি নিউজ করেন, আমরা তো সবাইকে welcome করি, আপনি ক্রিটিক্যাল নিউজ করেন, আমাদেরকে কি আমরা যেগুলো ফেয়ার ক্রিটিসিজম, আপনি আমাকে ফেয়ার ক্রিটিসিজম করেন, কিন্তু যেটা মিথ্যা নিউজ সেটা আপনি কেন দিবেন? এটা তো ভয়াবহ রকমের একটা মিথ্যা নিউজ। আমরা এটা দিয়ে, এবং এটা যেটা করেছে ওরা ফেসবুকে 3-4টা ঘটনা দেখলে একটা কনক্লুশন দাঁড় করিয়ে ফেলে। এটা খুবই আনফরচুনেট জনকণ্ঠের মতো একটা ডেইলি, এবং আমরা জানি জনকণ্ঠ কি ধরনের জার্নালিজম করেছে গত 15 বছরে, সেটাও আমরা জানি।
আপনি সম্পূর্ণভাবে
কিন্তু আমরা আশা করছিলাম যে তারা তাদের জার্নালিজমে যে ত্রুটিপূর্ণ জার্নালিজম যেটা ওরা করেছে সেটা ওরা রেকটিফাই করবে, সেটা না করে ওরা ক্লিক বেইটিজমে চলে গেছে। দেখা যাচ্ছে এখন একটু করলেই এটা করা যায়। আপনি সত্য নিউজ দেন না। আপনি যদি দেখেন, আপনি এই যে যেমন বনশ্রীতে যে ঘটনাটা ঘটেছে, আপনি সেটা নিয়ে রিপোর্ট করেন, আমরাও চাই আপনার আমাদেরকে ক্লু দেন, আমরা সেই তাদেরকে অ্যারেস্ট করার জন্য সর্বোচ্চ চেষ্টা আমরা করছি। কিন্তু যেটা হচ্ছে যে আপনি মিথ্যা নিউজ কেন দিবেন?
ঠিক আছে, সংখ্যাটাকে আপনি মিথ্যা বলছেন, কিন্তু যা ঘটছে এটাকে মিথ্যা বলবেন? ধর্ষণ কি একদম হচ্ছে না?
না না, ধর্ষণ তো বাংলাদেশের সোসাইটিতে ছিল, এখনো হচ্ছে, এবং আমরা চাই না বাংলাদেশে একটা ধর্ষণও হোক। কোনো মেয়ে, কোনো নারী যেন কোনো ধরনের নির্যাতনের শিকার না হয়, আমরা সেই ধরনের একটা সোসাইটি চাই। সেই সোসাইটির জন্যই আমাদের কাজ করা, এবং সেই জন্য আপনি দেখেন আমরা সমস্ত আমাদের চেষ্টাটা আছে আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বোচ্চ ব্যবহার করে যাতে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিটা পুরোপুরি ইমপ্রুভ করা যায়, সেটার জন্য আমরা চেষ্টা করছি। আজকে সিরিজ অফ মেজার নেওয়া হয়েছে, কম্বাইন্ড আমরা প্যাট্রোলিং এ গিয়েছি, চেকপোস্ট বসিয়েছি, এবং কিছু কিছু জায়গায় যে সমস্ত জায়গায় আমাদের পেট্রোল গাড়ি নিয়ে যাওয়া যায় না, সেই জায়গায় মোটরসাইকেল এটা দিচ্ছি।
আপনারা বসিয়েছেন আসলে আমি আপনার কাছে ভেরি ফ্র্যাঙ্কলি কিছু কথা বলতে, ভেরি ফ্র্যাঙ্কলি, মানুষ আর এরকম আগের মতো আগের সরকারের আচরণ, আগের রাজনৈতিক সরকারগুলো বলবো আমি, শুধুমাত্র awamileague, এর আগেরও রাজনৈতিক সরকার যারা ছিল তারাও এরকম একটা পরিস্থিতিতে একটা দায়সারা ভাব দিয়ে কথা বলতো। একই আচরণ এখন আপনাদের মধ্যেও দেখতে পাচ্ছে মানুষ, একই আচরণ স্বরাষ্ট্র উপদেষ্টার ক্ষেত্রে দেখতে পাচ্ছে।
না, এইটা আপনি যদি এটা যদি আমাদেরকে এটা বলেন, আমি না না সাগর ভাই,
আপনি বলছেন আমরা একটু বলি যে ডেভিল হান্টের আউটকামটা কি, ডেভিল হান্ট যেটা করেছেন এর সফলতা কি? আমরা দেখলাম ডেভিল হান্টের মধ্যেই এই গত দুদিন ধরে বাংলাদেশে গত কয়েক বছর যা ঘটে তা সে ভয়াবহতা আমরা দেখতে পাচ্ছি। ডেভিল হান্টের সফলতা কোথায়?
না না, আমরা তো কিছু সফলতা পাচ্ছি। আপনার বুঝতে হবে যে আমরা কি ধরনের ল এনফোর্সিং এজেন্সি হাতে পেয়েছি। এমন একটা ল এনফোর্সিং এজেন্সি হাতে পেয়েছি, পুলিশের মধ্যে বিশাল একটা অংশ গণহত্যায় জড়িত ছিল, তাদের মোরালটা একদম লো। তাদেরকে আপনি একটা ডিপ্লোটেড একটা ল এজেন্সিকে আমরা এনে তাদেরকে দিয়ে আমরা আমাদের সর্বোচ্চ যেটা আপনারা সবাই যেটা চাচ্ছে যে আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নতি, সেটা আমরা করার চেষ্টা করছি। আমাদের কিছু কিছু জায়গায় সফল হচ্ছি, কিছু কিছু জায়গায় আমাদের ব্যর্থতা হচ্ছে। আমরা তো এটা অস্বীকার করছি না, কিন্তু আমাদের চেষ্টার তো কমতি নেই।
আইন শৃঙ্খলাটা কিভাবে, মানে আপনারা যেখানে নিজেরাই বলছেন যে sheikh hasina র আমলের সেই অস্ত্র নিয়ে আপনারা এখনো পর্যন্ত চালানোর চেষ্টা করছেন। তো মানুষের দোষ কি? আপনারা একই জিনিস চালাচ্ছেন, এটা তো আপনাদের সিদ্ধান্ত।
না দেখেন,
আপনাদের এই সিদ্ধান্তের কারণে মানুষ ভুগছে। মানুষ এক এক এখন দেখা যাচ্ছে প্রকাশ্যে দা নিয়ে আপনার রামদা নিয়ে ছিনতাই করছে রাজধানীতে। এটা মানুষ কেন ভুগবে?
না, আমরা তো এগুলো প্রত্যেকটা ঘটনা আমরা ইনভেস্টিগেট করছি, আমরা চেষ্টা করছি। প্রচুর কিশোর গ্যাংয়ের প্রচুর ছেলেদেরকে অ্যারেস্ট করা হয়েছে। আমরা এগুলোর বিষয়ে একদম সর্বোচ্চ আমাদের চেষ্টাটা দিচ্ছি, কিন্তু আপনার পরিস্থিতিটা তো বুঝতে হবে। আমরা 6 মাসে পুলিশের যে কনফিডেন্স যেটা পাওয়ার কথা সেটা পুলিশ পায়নি। আমরা পুলিশের পুরো dhaka শহরে 35,000 পুলিশ সদস্য ছিলেন, আমরা তাদের থেকে 30,000কে সরিয়ে দিয়ে নতুন 30,000কে এনেছি। কিন্তু সত্যিকার অর্থে আপনারা যেটা চাচ্ছেন, জনগণ যেই পারফরমেন্সটা আমাদের কাছে চাচ্ছে, সেটা আসলে সেটা আসলে আমরা সেই জায়গাটায় পৌঁছতে পারিনি। বাট আমাদের চেষ্টাটার কমতি নেই।
তার মানে আপনারা ব্যর্থ। তার মানে কি আপনারা ব্যর্থ স্বীকার করছেন?
না, আমি ব্যর্থ বলবো না। আমরা দেখেন আপনার এই আপনি এটা আপনি ব্যর্থ।
পারেননি বলতে বলা মানেই তো ব্যর্থ।
আপনি দেখেন ওবায়দুল কাদের কি বলেছিলেন যে এই হাসিনা গভর্নমেন্ট যদি পড়ে তাহলে 5 লক্ষ লোক মারা যাবে। আমরা কি আপনি অগাস্ট 5 এর না না অগাস্ট 5 আমাদের রোল ছিল না।
এটা তো রাজনৈতিক দলগুলির বদান্যতা, রাজনৈতিক দলগুলির বদান্যতা, এটা bnp জামাতের বদান্যতা।
আমরা না না আমরা প্রচুর we send messages, we mobilize political parties. আমরা পুরো দেশ জুড়ে আমরা এমন একটা পরিস্থিতি এনেছি যাতে কোনো ধরনের রিট্রিবিউশনের জায়গা তৈরি না হয়, রিভেঞ্জ। এটা আপনি যদি আমাদেরকে ক্রেডিট না দেন তাহলে এটা তো আনফরচুনেট।
ক্রেডিট আমরা দিতে চাই, কারণ আপনারা যে দায়িত্ব ছিল আপনাদের, যে পতিত সরকারের অপরাধীদেরকে ধরা এবং তাদেরকে শাস্তির সম্মুখীন করা, আপনারা সেটা তো পারেন নাই। আর যারা অত্যাচারিত হয়েছে গত 17 বছর ধরে, তাদেরকে আপনারা যেন ঘটনা না ঘটে, তারা যেন খুন খারাপিতে না জড়ায়, সেখানে সফলতা পেয়েছেন।
না, আমরা করছি, আমরা করছি, আমরা করছি। না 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 না, আমি আপনাকে আমি আমার সমস্ত ইয়ে দিয়েই বলছি যে আমরা চেষ্টা করছি, আমাদের সর্বোচ্চ চেষ্টাটা আছে। আর সে বিষয়ে আমরা প্রতিনিয়ত আমরা কাজ করছি, পুলিশকে মোটিভেট করা।
আপনি ভিডিওগুলি কি দেখেছেন শফিক, আপনি ভিডিওগুলি দেখেছেন রাজধানীতে যে ঘটনাগুলি ঘটেছে গত দুদিন ধরে? আপনি ভিডিও দেখেছেন?
অবশ্যই আমরা দেখেছি। আমরা তো সিটিজেন অফ this country, আমরা দেখবো না কেন?
এরকম ঘটনা কি এর আগে কখনো দেখেছেন?
প্রত্যেক এইরকম ঘটনা এমন যে ঘটে নাই তা বলবো না, বাট যেটা আপনারা বলছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা অবনতি হয়েছে, সেটা আমরা দেখছি। এবং সেই জন্য আমরা আজকে প্রচুর মিটিং হয়েছে, গতকালও হয়েছে।
হ্যাঁ।
আমরা চেষ্টা করছি যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি সর্বোচ্চ ভালো করা যায়, মানুষের নিরাপত্তাটা, এটা মানুষের জানমালের নিরাপত্তা দেওয়াটা হচ্ছে গভর্নমেন্টের এটা একটা রেসপন্সিবিলিটি। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি আমাদের রেসপন্সিবিলিটিটা এটা করার।